আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নবম জাতীয় পে স্কেলে শিক্ষকদের স্বতন্ত্র বেতন কাঠামো নিয়ে আজ আমরা নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ এবং হতাশাজনক আপডেট। দীর্ঘদিন ধরেই বিশ্ববিদ্যালয় সহ সব পর্যায়ের শিক্ষকরা আলাদা বেতন কাঠামোর দাবি জানিয়ে আসছিলেন। শুরুতে এই দাবি নিয়ে পে কমিশনের পক্ষ থেকে ইতিবাচক ইঙ্গিত পাওয়া গেলেও শেষ মুহূর্তে এসে সেই আশায় বড় ধাক্কা লাগল। পে কমিশনের একটি সূত্র জানিয়েছে, শিক্ষকদের স্বতন্ত্র বেতন কাঠামোর বিষয়টি পে কমিশনের এখতিয়ারের মধ্যে পড়ে না। কমিশন শুধুমাত্র বিদ্যমান বেতন গ্রেড কাঠামোর মধ্যেই সুপারিশ করবে। আলাদা বা স্বতন্ত্র বেতন স্কেলে নির্ধারণের বিষয়টি সার্ভিস কমিশনের আওতাভুক্ত বলে জানানো হয়েছে। অর্থাৎ এই গুরুত্বপূর্ণ দাবির বিষয়ে পে কমিশনের করার মতো কিছু নেই বলে স্পষ্ট করা হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে পে কমিশনের এক সদস্য গণমাধ্যমকে জানান, শিক্ষকদের জন্য আলাদা বেতন কাঠামো নিয়ে কমিশন কোনো সুপারিশ করবে না, কারণ এই বিষয়ে সুপারিশ করার আইনগত এখতিয়ার পে কমিশনের নেই। এদিকে এই সিদ্ধান্তে অসন্তোষ প্রকাশ করেছেন শিক্ষক নেতারা। University Teachers Association of Bangladesh সভাপতি এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর ABM Obaidul Islam জানিয়েছেন, পে কমিশনের কাছে তারা স্বতন্ত্র বেতন কাঠামোর দাবি জানিয়েছিলেন এবং কমিশনের চেয়ারম্যান বিষয়টি ইতিবাচকভাবে দেখিয়েছিলেন। এখন যদি এই সুপারিশ বাদ পড়ে তাহলে সেটি শিক্ষকদের জন্য অত্যন্ত দুঃখজনক হবে বলে তিনি মন্তব্য করেন। একই সাথে তিনি জানান, নির্বাচিত সরকারের কাছে এই দাবি নতুন করে উত্থাপন করা হবে। অন্যদিকে নবম পে স্কেলের চূড়ান্ত সুপারিশ তৈরির জন্য আগামী ২১ জানুয়ারি পূর্ণ কমিশনের বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর আগেও আরও একটি সভা হওয়ার কথা রয়েছে। এসব সভা শেষে কমিশন তাদের সুপারিশ সরকারের কাছে জমা দেবে বলে জানা গেছে। তো ভিউয়ার্স, এই ছিল pay scale নিয়ে সর্বশেষ আপডেট। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এ ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।